আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে একটা কাম করলাম, একটি বাজারের দোকানের দ্বিতীয়তলার দুই রুমের কাম আছিল, এক রুম কমপ্লিট করলাম। ও রুমর ও ফাইভ ও কই নবাই আইয়া ও বার বাড়া গেছে একটা পয়েন্ট, এখানে আছে ফেইনের একু পয়েন্ট। আর ও বাইদি গিয়া ওখানোর ফাইভের নিচে আছে পয়েন্ট, এগো হইল গিয়া পয়লা আমার এবার দরজার সামনে একটা পয়েন্ট দিছি। আর ও যে দেখরা পাইপ আর জিআই তার দি বান্ধিয়া নিছি, তার দিয়া বান্ধিয়া ও হইল গিয়ে মেইন লাইন, নিচতলা থেকে দুইতলাত মেইন লাইন তুলছি। ও লাইট দরজার সামনে আর ও সুইচ বোর্ড গো বানছি, কিলা হইল জানাইও হলে আমারে কমেন্টও কইও। আর যতটুকু পারছি সুন্দর করে দেওয়ার চেষ্টা করছি। আর ওখানে আমি তার চুলাইয়া গ্যাস বা করিয়া আস্তে আস্তে লাগি গেছি সুইচ বোর্ড ফিটিং করতাম। ও লাই লাই আমি সুইচ বোর্ড ফিটিং করার লাগি প্রস্তুত নিলাম। তার গুণ চুলাইলাই একটু দমলো হলে যারা যারা দেখবা সবে একবার দমলো। তো কে কে কিলা আছো কমেন্টে জানাইও, শরীর স্বাস্থ্য কিলা বালানি। আর আমার লাগি সবে দোয়া করিও আমি যাতে সুন্দর সুন্দর কাম করতাম পারি মানুষের, আর যাতে কোনো বদনাম না আনতাম পারি। আশা করি সবে যতক্ষণ কাম করলাম আলহামদুলিল্লাহ ভালো করার চেষ্টা করলাম। ও আমি চেষ্টা তো করিলাম পাইলাম না, ও পাইলিমু হাত দিয়েও পাইলিছি চেষ্টারও। ও ওখানে আমি ও পয়লা মেইন তার সকেট সরি কিতা কাট আউটর মেইনকো বানলাম পয়লা বিসমিল্লা করিয়া ও হারাইলাম। বান্ধে ওলা ধারাবাহিকভাবে পয়েন্ট দিমু, আর লাস্টে একবারে নিউট্রাল বানমু সকেট। লাই লাই আমি বানরাম, খেয়াল করো সবে, দেখো আমার কাম কিলা হয়েছে। যদি সুন্দর হয় তে জানাইও, যদি সুন্দর হয় না পরামর্শ দিও কিলা কাম করতাম, সুন্দর কমেন্ট করিয়া পরামর্শ দিও কিলা করলে ভালো হইব। আর যতটুকু পারছি সুন্দর করার চেষ্টা করছি। আর সবে আমার পেজটি ফলো করবা যাতে কাম আমি আপনার কাছে পৌঁছাইতে পারি, সুন্দর সুন্দর কাজ উপহার দিতে পারি, কাজ তুলিয়া ধরতে পারি। আমার পেজটি ফলো করিয়া রাখবা, আমি বায়োত লিঙ্ক দিমু, সবে আমার ফলো করিয়া রাখিও। বান্দা চলে লাহে লাহে আমি সুইচ বোর্ড বান্ধরাম, একটা একটা করে বান্ধা শুরু করছি। ও আর একটা পয়েন্ট লাগাইলাম আর কি।
সবর খাম আমার খাম খান কিলা লাগলো সবে জানাইও আমারে, আর কমেন্ট করিয়া সবেও জানাইও, ভালো হইলে ভালা, বাদ হইলে বাদ, পরামর্শ দেওয়ার লাগি আমি সবরে কইমু, পরামর্শ দিবা। ও আস্তে আস্তে আমার সুইচ বোর্ড বান্ধা শেষ হয়ে যায় রাখি। ও রয়েছে নিউট্রাল, ও নিউট্রালটা লাগাই দিলাম সকেটও, ও লাগাই দিছি। এখন আমি নাট স্ক্রু বাকি সুইচের স্ক্রু টাইট দিলাইমু, দিয়া শেষ করিলাইমু সুইচ বোর্ড বান্ধা। ও মোটামুটি আমার সুইচ বোর্ড বান্ধা শেষ, বান্ধি লাইছি। ও দিয়ে কি আর আমি পালা করি, যে কোনো কিছু আসেনি, সুন্দর করে চেক করলাম আর কি। ও তারে গলা একটু দেরি আসলো, ঘুরে দাঁড়াইয়া থইলাম। ও আমি দেখলাম সুন্দর করে কিলা হইল, আপনারাও দেখাইলাম। ও ওগুন সব লাল ওগুন ফেজ, মানে মেইন তার আর কি, মেইন তার লাইটর পয়েন্টর মেইন তার। ওখানে আমি সুন্দর করে লাগাই দিম। ও আস্তে আস্তে তার ভিতরে বোর্ডর দিয়া ও একটা একটা করিয়া স্ক্রু লাগানি শুরু করলাম। ও একটা বিসমিল্লাহ করিয়া লাগাই দিলাম। ওলা আস্তে আস্তে একটা একটা করে সব টিনু লাগাই দিছি আমি, লাগাইলাম আর কি, সব টিনু লাগাইয়া কিতা করলাম। আমার লগে একজন আসলা, তানরে কইলাম ওবা একটা ভিডিও করার ওবা দেখি কিলা হয়। ও তাইনরে দিয়ে একটা ভিডিও করাইলাম। ইগু একটা দোকান আর কি, দোকানের দুই তলার কাম, আরও আছে দুই রুম, এই রুম আইন আস্তে আস্তে করবা মাজন হিসাবে। এক রুম তাইন কমপ্লিট করিয়া দিছ, আজকে আমারে কইরা যে তা কাম করিয়া দিতাম, কইসলা দুই একদিন আগে, কইছে আচ্ছা দিমুনে দিমুনে কইয়া আজকে আঁকি দিয়া আইলাম। আসর পরে গেছিলাম, এক আটটা আটটা কাম শেষ হয়ে গিয়ে একলা একলা করছি। ও আমি আস্তে আস্তে চোতা ফুসিয়াই লাইলাম, ও আমার লাইট জ্বলি গেছে, ও আমি লাইট জ্বালাই লাইছি।
তো সবাই দোয়া করি আমার লাগে, আর কাম কিলা হইলে জানাইও, আর সবার লাগে দোয়া স্বাস্থ্য দীর্ঘ কামনা করি।
ও হইলো সুইচ বোর্ড সুন্দর কিলা হইলো জানাইও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও বাড়ার লাইট জ্বলে, ও অনেকটা বাড়ার, ও জ্বালাইছে লাইট, ও জ্বললো বাড়া, ও যে অপোজিট সাইডে কইছিলাম ও লাইট গো।